আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিন ফেব্রুয়ারি চব্বিশ, সরকারের অবস্থা বুঝতে পেরে চরমোনাই এসব কি করছে, কি অবস্থা হয়েছে দেখুন। চরমোনাইয়ের রাজনীতির এ কেমন গতি প্রকৃতি। দর্শক, আসলে আমি যে কথাটা বারবার বলি যে চরমোনাই আসলে বিরোধী দলীয় ব্লকে নেই। তারা তাদের কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে বিরোধী দলগুলো, বিএনপি, জামাত বা যারা বিরোধী দল প্রকৃত, তারা সুবিধা পাক এরকম কাজ ভুলেও করেনি। বরং তাদের কর্মকাণ্ড হয় কেউ সুবিধা পায়নি, না হলে আওয়ামী লীগ সুবিধা পেয়েছে। তারা মনে প্রাণে চায় যে আওয়ামী লীগই ক্ষমতায় থাকুক, তাহলেই তাদের লাভ। কারণ নির্বিঘ্নে তাদের দাওয়াতি কাজ, তাদের সাংগঠনিক কার্যক্রম চালাতে পারবে, কোনো বাধা তাদের উপর আসবে না, এটা তারা নিশ্চিত। আবার বিরোধী দল ভাব নিয়ে বিরোধী দলগুলোকে বিভ্রান্ত করতে পারবে, লাভ তো তাদের। বিএনপি জামাত ক্ষমতা আসলে লাভ কি? চরমোনাইয়ের আলাদা কোনো লাভ নেই, এটা তাদের পার্সপেক্টিভ থেকে ঠিক আছে, এটা আমি ভুল বলি না। কিন্তু বাস্তবে তাদের রূপ এক, আর বাস্তবে এক, তাদের বাহিরের রূপ আরেক। দেখেন, আমি যে কথাটা বারবার বলেছি, নির্বাচনের তফসিল ঘোষণা করার পর থেকে তাদের দুই শীর্ষ নেতা শাইখে চরমোনাই এবং মুফতি ফয়জুল করিম মূল পীর, একজনকেও কোথাও রাজপথে দেখা যায়নি, কোথাও রাজপথে দেখা যায়নি। ওয়াজ মাহফিলে ছিল, মাঝে মাঝে সংবাদ সম্মেলনে আসতো বা কোনো সেমিনার টাইপের প্রোগ্রামে আসতো। তারপরে নির্বাচন হয়েছে, মন্ত্রিপরিষদ শপথ নিয়েছে, সংসদের অধিবেশন হয়েছে, কোথাও রাজপথে তারা নামেনি। সংসদের প্রথম অধিবেশন দিন সমস্ত বিরোধী দল প্রোগ্রাম করেছে, কিন্তু চরমোনাই মাঠে নামেনি। দেখেন, আওয়ামী লীগের সাথে চরমোনাই মিলটা কি? আওয়ামী লীগ মাঠে নামেনি, ঘোষণা দিয়েছিল তারা শান্তি সমাবেশ করবে, কিন্তু মাঠে নামেনি। চরমোনাই মাঠে নামেনি। আওয়ামী লীগ চরমোনাই ছাড়া অন্য সবাই মাঠে নেমেছে। কি সুন্দর মিল। তবে এই যে নির্বাচনের তফসিল ঘোষণা থেকে শুরু করে আজ পর্যন্ত শায়েখে চরমোনাইকে একদিন মাঠে দেখা গিয়েছিল, তাও নির্বাচন, সরকার ক্ষমতা, এইসব কোনো বিষয় না। শিক্ষানীতি, এক শিক্ষক আসিফ মাহতাব নাকি তিনি কি বই ছেড়েছেন নাকি তাদের একটা প্রোগ্রামে এসে, সেটা নিয়ে যেহেতু তোলপাড়, তাদের মাঠে নামতে হয়, এই কারণে মাঠে নেমেছে। কিন্তু জাতির মূল সংকট, দ্রব্যমূল্য, একটা দামি নির্বাচন হয়ে গেল, নতুন নির্বাচনের দাবি, এই সরকারকে প্রত্যাখ্যান করে আনুষ্ঠানিকভাবে বড় কার্যকর কোনো কর্মসূচি তারা পালন করছে না। আবার খুবই উদ্বেগজনক কোন অবস্থায় গিয়েছে দেখেন। তাদের কিছু কর্মসূচি ছিল, কিছু কর্মসূচি পালন করার কথা ছিল তাদের, তারাই ঘোষণা দিয়েছিল। আমাদের কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী একত্রিশ জানুয়ারি এবং তিন ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল করার কথা। আজকে বিক্ষোভ মিছিল, আজকেরটা নিয়ে আলাদা কথা বলবো, আজকে হয়তো করবে তারা। একত্রিশ জানুয়ারি মানে আজকের আগের দিন পর্যন্ত, এই তিন ফেব্রুয়ারির আগের দিন পর্যন্ত চরমোনাই কি করেছে দেখেন। একত্রিশ জানুয়ারি তাদের বিক্ষোভ করার কথা, কিন্তু উল্লেখযোগ্য কোনো বিক্ষোভ তারা করেনি, এর মানে গুরুত্ব দেয়নি। একত্রিশ জানুয়ারি তেমন কিছুই করেনি, আর যা করেছে তাও সরকারের বিরুদ্ধে তেমন কথাবার্তা নেই। এছাড়া গত ছাব্বিশ জানুয়ারি মুফতি ফয়জুল করিমের নেতৃত্বে ওই শিক্ষা সংস্কৃতি এইসব এইসবের বিরুদ্ধে চক্রান্ত রুখে দেওয়ার জন্য রাজপথে নেমেছিলেন। তাতে নির্বাচন সরকার বা সরকারকে চলে যেতে হবে এক দফা দাবি বিএনপি যে সুরে বলছে ওগুলোর প্রতি কোনো সমর্থন নেই। এবং শরীয়তপুর জেলায় একটা বিক্ষোভ মিছিল গত দুই দিন তিন দিন আগে তারা করেছে। অধিকাংশ জেলায় তারা কর্মসূচি পালন করেনি, এর মানে কর্মসূচি পালন করার কথা থাকলেও করেনি, কোথাও নামকাওয়াস্তে করেছে, গুরুত্ব দিচ্ছে না। মানে আমার কাছে যেটা মনে হয়েছে, যেহেতু এই সরকার টিকে গেছে, পাঁচ বছর ক্ষমতায় থাকবে এটা তারা নিশ্চিত, এই অবস্থা বুঝতে পেরে এখন তারা সফট হয়ে গিয়েছে। এই সরকারের বিরুদ্ধে এখন আর বড় বড় কথা বলছে না, হুমকি ধামকি দিচ্ছে না, মানে সরকারের অবস্থা বুঝে তাদের ইউটার্ন। কিন্তু যদি বুঝতো লাভ ক্ষমতায় আওয়ামী লীগ থাকলেই চরমোনাইয়ের, কিন্তু যদি তারা নিশ্চিত থাকতো যে না ক্ষমতায় আওয়ামী লীগ থাকতে পারবে না, তাহলে ঠিকই যারা ক্ষমতায় থাকতো তাদের আনুকূল্য পাওয়ার জন্য তাদের বলায় ভেড়ার চেষ্টা করতো। আমার কাছে সেটাই মনে হয়। তো চরমোনাই নিজেদের কার্যক্রম সীমিত করছে। আমার অভিযোগ কী কী তাহলে, যে সরকার পাকাপোক্ত হবে এটা বুঝতে পেরে তারা অনেক জায়গায় বিক্ষোভ মিছিল করার কথা থাকলেও করেনি বলে অভিযোগ এসেছে, আর করলেও যথেষ্ট কম গুরুত্ব দিয়েছে, নামকাওয়াস্তে করেছে, তাদের মিডিয়াগুলোই সেগুলো প্রচার করছে না, অথচ কর্মসূচি ছিল। আবার গুরুত্বপূর্ণ নেতারা উপস্থিত থাকছে না, যেখানে এর চাইতে কম গুরুত্বপূর্ণ প্রোগ্রামে যারা উপস্থিত থাকতেন তাদের পাওয়া যাচ্ছে না রাজপথে। তাদের মূল দুইজন পীর তো রাজপথে নামতেই চান না। রাজপথে বেশ, আমি আবারও বলছি, নির্বাচনের তফসিল ঘোষণা করার পর থেকে রাজপথে বসে চরমোনাইয়ের দুই শীর্ষ নেতা শাইখে চরমোনাই এবং রেজাউল করিম একদিনও রাজপথে সরকারের বিরুদ্ধে কোনো কঠিন কথা বলেননি। সেই তফসিল ঘোষণার থেকে শুরু করে আজ পর্যন্ত জাস্ট একদিন শাইখে চরমোনাই মাঠে নেমেছেন, তাও ওই শিক্ষানীতি বা এগুলো নিয়ে কথা বলেছেন, মানে তার হুঙ্কার টুঙ্কার এগুলো নাই, এগুলো এখন শেষ হয়ে গিয়েছে। এই হচ্ছে অবস্থা দর্শক। একটা খবর আমার কাছে এসেছে, একটু শোনাতে চাই। এই খবরটা শুনলেও বুঝবেন যে আসলে তাদের অবস্থা কি হয়েছে।
দেশকে স্থায়ী সংকটে ফেলেছে সরকার, ইসলামী আন্দোলন। এই শিরোনামে দুই ফেব্রুয়ারি, আমি যখন বিশ্লেষণ করছি তার একদিন আগে একটা রিপোর্ট পাবলিশ করেছে প্রো আওয়ামী লীগ পত্রিকা কালবেলা। তো এই রিপোর্টটার কথাটা তো ভালো যে স্থায়ী সংকটে ফেলেছে, এটা আমার বিবেচ্য বিষয় নয়, কিন্তু পত্রিকা কার বক্তব্য হিসাবে এটা চালিয়ে দিয়েছে? চরমোনাইয়ের বক্তব্য, ইসলামী আন্দোলন বাংলাদেশ। কিন্তু বক্তব্যটা কে দিয়েছে দেখেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক মাওলানা আহমদ আবুল কাইয়ুম বলেছেন, প্রশাসনের একতরফা ডামি নির্বাচনের মাধ্যমে সরকার দেশকে স্থায়ী সংকটে ফেলে দিয়েছে। দেশকে রিজার্ভ সংকটে মারাত্মক আকার ধারণ করেছে। দুর্নীতির কারণে দেশে জিনিসপত্র দাম অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে। গত শুক্রবার দুই ফেব্রুয়ারি বাদ জুমা সংগঠনের ঢাকা জেলা দক্ষিণের উদ্যোগে রাজধানীর কেরানীগঞ্জে কালীগঞ্জ জোড়া ব্রিজ এলাকায় বিক্ষোভ পূর্ব সমাবেশে যোগ দিয়ে তিনি কথা বলেন। এর মানে দেখেন, কোনো গুরুত্বপূর্ণ নেতাদের গত শুক্রবার মাঠে দেখেছেন? নাই। তো এখন যাদের বক্তব্যকে এখন চরমোনাইয়ের বক্তব্য, ইসলামী আন্দোলনের অফিসিয়াল বক্তব্য বলতে হচ্ছে, তারা কারা তাদেরকে জনগণ কেউ চেনে না। চরমোনাই কোনো জাতীয় বা গুরুত্বপূর্ণ নেতা নয়, একেবারেই অপরিচিত নেতা। তাদের বক্তব্যই এখন চরমোনাইয়ের বক্তব্য হিসাবে মিডিয়াকে চালাতে হয়। এর মানে তাদের গুরুত্বপূর্ণ নেতারা রাজপথে নেই, নামছে না। হয়তো আজকে দেখবেন কিছু নেতাকে মাঠে নামতে, কিন্তু তারপরও খুব সূক্ষ্মভাবে ত্রিশ জানুয়ারি রাজপথে সবাই ছিল, বিএনপি, জামাত বা যারা নির্বাচন বর্জন করেছে সবাই ছিল, কিন্তু শুধু চরমোনাই ছিল না এবং আওয়ামী লীগ ছিল না। এগুলো রহস্যজনক, খুবই ইন্টারেস্টিং। সরকার বিরোধী আন্দোলন বা সরকার বিরোধিতার কথা বলে যাবে, কিন্তু আওয়ামী লীগ বেকায়দায় পড়ুক, এর মানে বিএনপি জামাতের সাথে মিলে জোরালো আন্দোলন করবে, মাজায় পাগড়ি বেঁধে নামবে, হরতাল অবরোধ করে দেশ অচল করে দিবে, যাতে সরকার আসলে চাপ ফিল করে, এইসব কাজ তারা করবে না, নিশ্চিত থাকেন। কখনো করবে না, অতীতেও করেনি, কখনো করবে না, এটা তারাও বলে দিয়েছে। এবং বিএনপি জামাত সম্পর্কে তারা কি ধারণা রাখে, বিএনপি জামাতের কঠোর কর্মসূচি সম্পর্কে তাদের জিজ্ঞেস করেন, তারা বলবে যে না, হরতাল অবরোধ করে কর্মসূচি পালনের নীতিতে, দাবি আদায়ের নীতিতে চরমোনাই বিশ্বাস করে না। এর মানে তাদের অবস্থান কি বুঝতে পেরেছেন। মাওলানা আব্দুল আহমদ মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম বলেন, দ্বাদশ জাতীয় সংসদ এই এই কি নাম কি আহমদ আব্দুল কাইয়ুম, যাদের নাম আমরা কখনো শুনিনি, এই প্রথম শুনেছি। তিনি চমৎকার কথা বলেছেন, আরও অনেক বড় বড় কথা বলেছেন। ট্রান্স, যদিও তাদের দেখবেন যে নির্বাচন সরকারের সমালোচনা ওই ট্রান্সজেন্ডার, মাহতাব এগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকে, কিন্তু মূল জায়গায় ডামি নির্বাচন বা এইসব বিষয়ে তেমন বক্তব্য নেই। যাই হোক দর্শক, আসলে সরকার পাকাপোক্ত বা একটা টেকসই রূপ ধারণ করবে এটা বুঝতে পেরে চরমোনাই অলরেডি চুপসে গেছে।